শিয়ালদা আদালতে আজ অভয়ার মামলার শুনানি ছিল, ঠিক কি হলো বলুন তো?
শিয়ালদা কোর্টে cbi একটা স্ট্যাটাস রিপোর্ট আমাদের দিয়েছে এবং সেটা খুব সম্ভবত আমাদের যতটা আইডিয়াতে আমরা জানি, হাইকোর্টে যে স্ট্যাটাস রিপোর্ট দেয় তার সঙ্গে শিয়ালদা কোর্টের রিপোর্টের কোনো রকম মিল নেই, মানে ডিফারেন্স। প্রথম দিন জানেন হয়তো সুপ্রিম কোর্টে যখন এই প্রথম দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট দিয়েছিল তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সেটা দেখে রীতিমতন কম্পিত হয়েছিলেন এবং আরেকজন পারদিওয়ালা বলে একজন বিচারক ছিলেন বেঞ্চে, ওই বেঞ্চে তিনি বলেছিলেন ওনার কর্মজীবনে এইরকম তদন্ত উনি দেখেননি।
ঠিক,
সেই রকমই অবস্থা এখনো cbi করে যাচ্ছে। লোয়ার কোর্টে যেহেতু ওপেন স্ট্যাটাস রিপোর্ট দিচ্ছে সেই জন্যে ওই কিছু লিখতে হয় তাই একটা লিখে দিচ্ছে, আর হাইকোর্টে কি দিচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, খাম বন্ধ করা সেটা বেশ মোটা সোটা অনেকগুলো পেজ দিচ্ছে, আর এখানে জাস্ট দু পাতার একটা স্ট্যাটাস রিপোর্ট দিতে বলা হয়েছে তাই দিচ্ছে, এরকম দায় ছাড়া কাজ করছে। আমার মেয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল, cbi যখন শিয়ালদা কোর্টে চার্জশিট দিয়েছে তখন লিখেছে যে ওখানে আমার মেয়ের মোবাইল থেকে কোনো রকম কোনো তথ্য বের করতে পারেনি, করেনি।
আচ্ছা,
কিন্তু দেখা যাচ্ছে যে আমার মেয়ের সেই বান্ধবী যারা তিনজন হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল তার মধ্যে একজন আমাদের বাড়িতে পরশুদিন এসেছিল, সে দেখালো কাকু জানো হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বের করে দেওয়া হয়েছে। আমি দেখি মেসেজটা দেখাতে দেখলাম যে আমার মেয়েকে ওই গ্রুপ থেকে বের করে লেফট আমার Abhaya ডেটটা দেওয়া আছে, ডেটটা আমি ঠিক বলতে চাইছি না, মানে এক দেড় মাস পরে, মৃত্যুর এক দেড় মাস পরে ওর মোবাইল থেকে ওকে ওই গ্রুপ থেকে বের করে দেওয়া হয়েছে। এবার যদি মোবাইলটা অ্যাক্সেস না করা হয়, মানে ইউজ না করা হয়, তাহলে কি করে ওকে ওই গ্রুপ থেকে বের, নিশ্চয়ই কেউ না কেউ ওকে গ্রুপ থেকে বের করেছে। কোন উদ্দেশ্যে বের করেছে, কি কারণে বের করেছে, মোবাইলটা cbi এর কাছে, cbi তার মানে পুরো বিষয়টা জানে।
এইটা একটু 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 পরিষ্কার করে বুঝে নিতে চাইছি। সেটা হলো যে আমি যদি কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে যেতে চাই তাহলে আমি এক্সিট করতে পারি, আর কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে যদি আমাকে বের করে দিতে হয় তাহলে সেই গ্রুপের যিনি অ্যাডমিন তিনি কিন্তু আমাকে বের করে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ এখানে লেখা রয়েছে আমার মেয়ে Abhaya left the group.
Left হওয়া মানে কিন্তু সে নিজে লেফট হয়েছে।
হ্যাঁ, এইবার তাহলে বুঝুন, তাহলে নিশ্চয়ই কেউ মোবাইলটা ইউজ করেছে।
এইটা এইটা কখনোই অ্যাডমিন করতে পারবেন না, এটা যার ফোন, মানে যে যার নাম্বার একমাত্র সেই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এইবার যে ওই ফোনটা যে ইউজ করেছে সেই করেছে, তাহলে তার মানে ফোনটা এখন cbi
এটা ইউজ করবে কি করে? আপনার মেয়ের ফোন এখন কার কাছে? cbi এর কাছে।
cbi কাছে। cbi যদি ইউজ করে না থাকে তাহলে ওই মেসেজটা কেন এলো গ্রুপে?
আমরা এই কোশ্চেনটা লোয়ার কোর্টে রেখেছি এবং cbi হয়তো জানে কি জানে না, cbi চাইছিল জানতে, কিন্তু আমরা জানতে দেইনি cbi কে। এবং জজকে বলেছি আপনি রিপোর্টগুলো দেখুন আর দেখুন cbi কি কাজ করছে তার নমুনা।
এতদিন পরে আপনাদের কাছে এই খবরটা এলো কেন?
তা ওদের সঙ্গে তো মানে মেয়ের বান্ধবীদের সঙ্গে তো এখন যোগাযোগ হয় না আমাদের। ওই ওকে আমরা আমি ডেকেছিলাম পরশুদিন ফোন করে একটা ওই কি ব্যাপারে ডেকেছিলাম, তখন ও এসে বললো কাকু জানো হট করে বুঝতে পারেনি, ক্যাজুয়ালি নিয়েছে বিষয়টাকে।
আচ্ছা
ও সিরিয়াস, আমি কালকে তখন তখন যখন বললাম তখন সিরিয়াসলি ব্যাপারটা বুঝলো এবং তখন আমাকে স্ক্রিনশটটা দিল।
আচ্ছা, মানে ওরাও ওদেরও এটা স্ট্রাইক করেনি যে যে মানুষটি বেঁচে নেই সেই মানুষটি কি করে লেফট the group হবে।
না না হ্যাঁ হ্যাঁ
যারা বলছে যে আমরা মোবাইল থেকে কোনো কিছু ডেটা কিছু আমরা পাইনি, তারা সেই ফোনটা,
উদ্ধার করতে পারেনি, অথচ তারাই নিশ্চয়ই আমার মেয়েকে গ্রুপ থেকে বের করেছে।
মানে যাদের হাতে ফোন ছিল তাদেরকেই তো আমি সন্দেহ করব খুব স্বাভাবিকভাবেই।
অবশ্যই তারা করেছে, সন্দেহ করবো না, অবশ্যই তারাই করেছে, সন্দেহ তো জায়গাই নেই।
তো এইটার কি এফেক্ট হবে বলে মনে হয়? আপনারা যেটা দিয়েছেন আজকে একটা সিনপসিস দিয়েছেন শিয়ালদা কোর্টে, তো সেইটার ভিত্তিতে
হ্যাঁ হ্যাঁ এবং cbi cbi হচ্ছে ভারতের সবচেয়ে বৃহৎ এবং সবচেয়ে শক্তিশালী তদন্তকারী সংস্থা। আজকে নয় মাসে তারা যে কিছুই পায়নি এই কথাটা বিশ্বাস করা প্রচন্ড শক্তের ব্যাপার।
ঠিকই
এবং এই প্রশ্ন, আমার মেয়ের মৃত্যুর যে কি কারণ এবং সেটা আরজি করে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে যে কোনো স্টুডেন্ট আছে বা পিজিটি আছে, সবার কাছে বিষয়টা পরিষ্কার। শুধু cbi বলছে আমরা কিছু পাচ্ছি না।
উনত্রিশে এপ্রিল হাইকোর্টে শুনানি আছে,
আগামীকাল হাইকোর্টে শুনানি আছে।
এই বিষয়টা কি আপনারা ওখানে তুলবেন?
হাইকোর্টে আমাদের মেইন এখন লক্ষ্য, আমাদের ফার্দার ইনভেস্টিগেশন চাইছি, সেটাই আমরা চেষ্টা করব। যেবার যদি ফার্দার ইনভেস্টিগেশন যে টিমটা আসবে সেই টিমের সামনে অবশ্যই আমরা বিষয়টা তুলে ধরবো।
কি মনে হয় নতুন করে এই গোটা বিষয়টা তদন্ত করে দেখার নির্দেশ হাইকোর্ট দিতে পারেন?
উনি তো বারবার বলছেন আমি যে নতুন করে নির্দেশ দেবো, আমাকে একটা কিছু ম্যাটেরিয়ালস আমার হাতে তুলে দিন। তাহলে তার মানে উনি ম্যাটেরিয়ালস যদি পান অবশ্যই দেবেন। আমরা চেষ্টা করছি ম্যাটেরিয়ালস ওনার হাতে তুলে দেওয়ার। এটা যে বিএনএস সেভেন্টি অর্থাৎ গ্যাং রেপ কিনা সেটাই পরিষ্কার করতে চাইছেন উনি। তার
হ্যাঁ, তার মানে গণ অত্যাচার হয়েছিল কিনা?
সেটা যদি আমরা হ্যাঁ সেটা আমাদের কাছে রিপোর্টগুলো যে সমস্ত আছে আগামীকাল আমরা পরিষ্কার করে সেই রিপোর্টগুলো আরো তুলে ধরবো। ডিএনএ রিপোর্ট যেটা আছে, ডিএনএ রিপোর্টে তো অন্যের ওরা কন্টামিনেশন বলে কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে।
হুম হুম
কি স্বার্থ এখানে আমি ব্যাপারটা বুঝতে পারছি না। যেখানে অন্যের উপস্থিতি দেখা যাচ্ছে সেখানে cbi সেটা না তদন্ত করে cbi বলছে এটা কন্টামিনেট হয়ে হয়েছে, আর কন্টামিনেট কীভাবে হয়েছে সেটা বের করো।
cbi আমাদের বলছে দেহটা পুড়িয়ে দিয়েছে, তাহলে আর এখন আমরা তদন্ত কী করে, তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে কী করে? তথ্য প্রমাণ লোপাটের কথা কিন্তু আজ পর্যন্ত কোথাও স্বীকার করেনি। দেহটা পুড়িয়ে দিয়েছে, দেহটা থাকলে আমরা অনেক কিছু পেতাম। আরে যারা যারা দেহ পড়েছে তা তাদের কাছে তোমরা কাস্টডি দিচ্ছ না। cbi কি করেছে, পুরো তদন্তটার উত্তর বের করেছে সঞ্জয় রায়, বের করে এইবার অঙ্কের উত্তর বের করে সেই বাচ্চাদের মতন ভাগ করা শুরু করে দিয়েছে।
একমাত্র অপরাধী না, তার মানে তার মানে যেটা অনেকেই বলছেন যে আগে থেকেই তারা ঠিক করে নিয়েছেন যে কাকে অপরাধী করবেন এবং তার ভিত্তিতে তদন্ত হয়েছে।
হ্যাঁ, এইটা বলছি, অঙ্কের উত্তরটা আগে, তার মানে কি স্বার্থ আছে এদের?
সত্যি এই প্রশ্নের উত্তর আমাদের পেতে হবে। তো দেখা যাক হাইকোর্টে কি হয়।
ক্যালকাটা পুলিশ।
কিন্তু আরেকটা প্রশ্ন আপনার কাছে আছে, সেটা হচ্ছে যে বহু মাস, মানে সাত মাস আট মাসের চেষ্টার পর হঠাৎ করে আপনাদের বাড়িতে গিয়ে আপনাদের মেয়ের ডেথ সার্টিফিকেট স্বয়ং স্বাস্থ্য সচিব তুলে দিয়ে এসেছিলেন আপনাদের হাতে।
হ্যাঁ, এইটা এইটা একটা বিরাট বিরাট প্রশ্ন। এটা হচ্ছে আমার মেয়ের ডেথ সার্টিফিকেটের জন্য আমরা একবার আরজিকর পেপারের বান্ডিল নিয়ে একবার আরজিকর, একবার বড় অফিস, একবার স্বাস্থ্য ভবন দৌড়াদৌড়ি করছি। কিন্তু দেখা গেল কি, যেদিন হাইকোর্টে মামলাটা আসলো তার দুদিন পরে আমাকে শনিবার দিন ফোন আসছে যে এমএসভিপি ফোন করছে যে আমি খুব তাড়াতাড়ি আপনার ডেথ সার্টিফিকেট, মেয়ের ডেথ সার্টিফিকেট আমরা ব্যবস্থা করছি। আমি বলছি আপনাদের ডেথ সার্টিফিকেট দিতে হবে না, আমরা যেখান থেকে হোক ব্যবস্থা করে নেব। সেই দিনই বিকেল তিনটের সময় আমার মোবাইলে মেসেজ এলো যে ডেথ সার্টিফিকেট হয়ে গেছে, এবং মেসেজটা খুলে দেখি ডেথ সার্টিফিকেট এসে গেছে। এবং সন্ধ্যাবেলা স্বাস্থ্য সচিব এবং এমএসভিপি আরজিকর বর্তমান দুজন মিলে এসে আমাদের সেই ডেথ সার্টিফিকেটগুলো একটা খামে করে দিয়ে যান। এবং কিংবা ওনারা এত বিজি দেখাচ্ছেন, আমাদের বাড়িতে এক মিনিট বসার ওনাদের টাইম নেই, কারণ আমাদের তো অনেক প্রশ্নের সামনে হতে হবে ওনাদের। যে অ্যাপ্লিকেশন কপি থাকা সত্ত্বেও আমরা পাচ্ছিলাম না, সেই অ্যাপ্লিকেশন কপিগুলো সমস্ত আমাদের ড্রয়ারে পড়ে রইলো, আর ডেথ সার্টিফিকেট উনি নিয়ে বাড়ি চলে আসলেন। তার মানে এই রাজ্যে কি না হয়। এবং উনি বলছেন যে mamata banerjee র অর্ডারে আজকে আমি এটা নিয়ে আপনার বাড়িতে আসতে বাধ্য হয়েছি।
ন্যায় বিচারটা পেতে হবে।
হ্যাঁ, এটা আমরা ছিনিয়ে আনবো বলেছি, ছিনিয়েই আনবো।